চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় গত 17ই ডিসেম্বর 2024 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদের, এখানে 23টি শূন্য পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। এখন তারা কিন্তু পরীক্ষার জন্য নির্দেশনাবলী কিন্তু তারা দিয়েছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব পরীক্ষার নির্দেশনাবলী কি কি রয়েছে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে আলোচনা করব। এবং আরেকটা বিষয় হলো পরীক্ষা কত মার্কে আসবে এবং এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষার্থীগণ যারা রয়েছে সকাল 9টা 30-এর মধ্যে কেন্দ্রে কিন্তু উপস্থিত থাকতে হবে। তার মানে পরীক্ষা হলো 10টায় আধা ঘন্টা 30 মিনিট আগে আপনার অবশ্যই পরীক্ষার যে হল রয়েছে, কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু আপনার উপস্থিত হতে হবে। এখানে বলছে যে পরীক্ষার্থীগণ যারা রয়েছেন পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন ও ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারবেন না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। মোবাইল ফোন যারা নিয়ে যান, ব্যাগ নিয়ে যান, তারা কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। 3 নাম্বার বলছে যে প্রবেশপত্র ও কলম নিয়ে পরীক্ষার্থীগণ পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। 4 নাম্বার, তার আগে বলে দেই ভাই, এটা পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর এবং অন্যান্য ইলেকট্রিক ডিভাইস নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করা যাবে না। কোনো পরীক্ষার্থী যদি এইগুলা ব্রেক করে তাদের কিন্তু আইনানুগ ব্যবস্থা নিবে, তারা কিন্তু বলেছে। তারপর এ বলছে এই নিয়োগ প্রক্রিয়া কোনো ধরনের প্রতারণা পা না দেওয়ার জন্য তারা অনুরোধ করছে এবং জেলা প্রশাসক পঞ্চগড় সম্পূর্ণ সততা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রেখে দক্ষতা ও মেধার ভিত্তিতে কিন্তু নিয়োগ তারা সম্পন্ন করতে যাচ্ছে এবং বদ্ধপরিকর। অর্থ লেনদেন বা অন্য কোনো অনৈতিক উপায় বর্ণিত পদে নিয়োগ পাওয়ার কোনো সুযোগ নেই, এখানে কিন্তু বলে দিয়েছে। তারপর আরো বলছে কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করা অথবা প্রশাসককে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। প্রচারে জেলা প্রশাসক কার্যালয় জেলা পঞ্চগড়। আশা করি বিষয়টা আপনারা বুঝছেন। পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, তাই আপনাদের সাজেশন প্রয়োজন আছে। সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান বিগত সালের প্রশ্ন সমাধান সহ জুলাই বিপ্লবের আপডেট প্রশ্নবলী থাকবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য জানার থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।